বন্ধুরা, প্রচণ্ড গরম, মানে অসহ্যকর একটা গরমের পর এত জোরে জোরে মেঘ ডাকছিল, ভাবলাম মনে হয় একটু বৃষ্টি হবে। তো বারান্দায় এসে একটু বসেছি, দেখছেন মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে। এই যে দেখুন বাইরেটা, বাইরের পরিবেশটা এরকম। তো প্রচণ্ড মেঘ ডাকছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। ভাবলাম যে বৃষ্টি হবে, এসে একটু বারান্দায় বসেছি, বৃষ্টি হচ্ছে না। তো ভাবছি যে এই সময় একটু বন্ধুদের সাথে আড্ডা দিই। হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে, বেশ সুন্দর সুন্দর বৃষ্টিটা এবার মনে হচ্ছে শুরু হবে। যদি বৃষ্টি হয় খুব ভালো কথা। আপনাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে জানি না। আর বৃষ্টি তো সবাই জানেন আমি ভীষণ ভালোবাসি। বৃষ্টি মানে আমার কাছে একটা আলাদা অনুভূতি, যদিও সবার কাছেই সেটা। দেখছেন মেঘটা কেমন ডাকছে। বলতে বলতে বৃষ্টি নেমেছে ঝমঝমিয়ে। দেখা যাক কি হয়, বৃষ্টি কতটা হয়। বন্ধুরা এদিকে দেখুন, ওই যে আমাদের সামনে ফ্ল্যাটে দেখুন এখানে অনেকগুলো পায়রা, এরা এখানেই থাকে। অনেক বাসা আছে, এই যে ছোট ছোট খোপ খোপ দেখছেন, ওখানে ওরা থাকে। আমাদের জানালাতে এসে বসে, সকাল সন্ধ্যা আসে, এসে থাকে।
এদিকে দেখুন মেঘটা ঝমঝমিয়ে পড়ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমারও খুব ভালো লাগছে।
তো এদিকে দেখুন
ব্যালকনিতে এসে আমি বসে পড়েছি, প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা আছে। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে ঠিকই, তবে মনে হচ্ছে বেশিক্ষণ হবে না। কার কার বাড়ির কাছে বৃষ্টি হচ্ছে বলুন। এই বৃষ্টিতে একটা গান মনে পড়ছে, যদিও আমি গান সেইভাবে জানি না, কিন্তু বৃষ্টিতে মনে হয় যে একটু গান করতে বেশ ভালো লাগে। একটা গান মনে পড়ছে, টাপুর টুপুরে বৃষ্টি নুপুর জল ছবির গান, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরে ছাই রে, মেঠো সুরে ছাই। রং বেরঙের বেলোয়ারি সাত রঙা রং মুখ, তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ। থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে পাশে।
আজকে মনে হচ্ছে যে একটু লাইভে আসবো, বাট জানি না, শরীরটা ঠিকঠাক থাকলে লাইভে অবশ্যই আসবো। 8টা থেকে 9টা আপনাদের সেই পরিচিত সময়, যেই সময়টা আমি সবসময় আসি, 8টা থেকে 9টা। টাইমিং চেঞ্জ করিনি, টাইম একই আছে, হয়তো কখনো আসতে পারি আর কখনো পারি না, সেটা আমার শারীরিক অসুস্থতার জন্য আমি পারি না হয়তো। তো আজকে সন্ধ্যাটায় দেখা যাক। খুব একটা শরীরটা আজকে ঠিক নেই, তবুও ভাবছি যে আসবো। আসল কথাটা হচ্ছে যে যখন আপনাদের সামনে আসি তখন শরীর হয়তো একটু খারাপ থাকলেও মনটা অনেকটা ভালো হয়ে যায় এবং শারীরিক অসুস্থতা অনেকটা কাটিয়ে ওঠার চেষ্টা আর কি করি আর কি। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা রয়ে গেছে, আরও বরং ভ্যাপসা একটা গরম লাগছে। একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার কথা, কিন্তু ঠান্ডা হবে বলে মনে হয় না। কেন খুব একটা যে বৃষ্টি হলো তা না, একটু মেঘটা প্রচুর গর্জন করলো। ওই যে যে মেঘে গর্জায় সে মেঘ বর্ষায় না, কথায় আছে, যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় না। তো সেই রকমই আজকে প্রচুর মেঘ গর্জন করলো, ঝোড়ো হাওয়া বইলো, বাট কোনো সেইভাবে বৃষ্টি হলো না।
তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে আমরা সকলে একসাথে পথ চলবো। টাটা।